এই গাড়িটা বিক্রি হবে, ঠিকানা মিরপুর চোদ্দ কচুক্ষেত। গাড়িটা বিক্রি হবে কম দামে, পুরানো গাড়ি, যার ভালো লাগে, যদি আপনাদের লাগে তাহলে এই ভিডিওটা দেখে যোগাযোগ করুন আমাদের সাথে। গাড়িটা পুরানো, পুরানোর ভিতরে অনেক ভালো ভালো গাড়ি, যার কম দামে গাড়ি লাগে সেই গাড়ির জন্য যোগাযোগ করুন। আমাদের কাছে আপনারা ক্রয় বিক্রয় পুরাতন গাড়ি আমাদের চ্যানেলে পাবেন। যাদের লাগে আমাদের সাথে অ্যাড থাকুন, আমাদের চ্যানেলের সাথে থাকুন, সবসময় আমাদের কাছ থেকে পুরাতন গাড়ি আপনারা সংগ্রহ করতে পারবেন। গাড়ি ঢাকা মেট্রো ন চোদ্দো উনষাট পঁয়ত্রিশ। মালিকানার ব্যাপারেও আপনারা কথা বলুন, মালিকানা করে দেওয়া হবে। পুরাতন গাড়ি যার ভালো লাগে সে ভিডিও দেখুন এবং সংগ্রহ করুন। আবারও বলছি, গাড়িটা বিক্রি হবে, ঠিকানা মিরপুর চোদ্দ কচুক্ষেত।
বাইরে তো ভাঙ্গি শেষ।
এই গাড়ির দাম আমরা চাচ্ছি এক লক্ষ সত্তর হাজার টাকা। এই গাড়িটার দাম চাচ্ছি এক লক্ষ সত্তর হাজার টাকা। কম দামে এই গাড়িটা যে সংগ্রহ করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করুন। গাড়ির দাম খুবই কম, গাড়িটা বিক্রি হবে মাত্র এক লক্ষ সত্তর হাজার টাকা। অনেক কম দাম এই গাড়িটা। যাদের লাগবে কম দামের ভিতরে তারা আমাদের সাথে যোগাযোগ করুন। গাড়ির একটা স্পেয়ার চাক্কাও আছে। পুরানোর ভিতরে অনেক ভালো গাড়ি। গাড়ির সামনে সুন্দর একটা কথা লেখা আছে, আল্লাহ সর্বশক্তিমান। অবশ্যই আল্লাহ সর্বশক্তিমান।
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারটাও এবং আমরাও আমার চ্যানেলেও একটা গুরুত্বপূর্ণ নাম্বার দেওয়া থাকবে, যেটাতে আপনি কল করে গাড়িটা সংগ্রহ করতে পারবেন। গাড়িটার প্রাইস একদম কম, যাদের লাগবে আজই আমাদের চ্যানেলের সাথে যোগাযোগ করুন আমাদের সাথে। মাত্র এক লক্ষ সত্তর হাজার টাকা গাড়ির দাম, এক লক্ষ সত্তর হাজার টাকা। গাড়ি গাড়িটার model Tata Ace, Tata Ace গাড়িটা হলো টাটা এইচ, টাটা কোম্পানির চোদ্দো উনষাট পঁয়ত্রিশ। সাথে একটা স্পেয়ার চাক্কা আছে, দিয়ে দেওয়া হবে। আমাদের চ্যানেলে আপনারা সবসময় পাবেন পুরাতন গাড়ি, যেখান থেকে বিক্রি হয় সেখান থেকেই আমাদের সাথে আমরা এটা ছাড়বো এবং যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। আমরা সবসময় আপনাদের সহযোগিতার জন্যই আমরা আছি আমাদের চ্যানেলটা। অবশ্যই কম দামের গাড়ি যার লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করুন। আজ এই গাড়িটা সংগ্রহ করার জন্য আপনারা যোগাযোগ করুন। স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করেন এবং ক্রয় করার জন্য আপনারা চলে আসেন। কম দামের এই গাড়িটা আজ থেকেই সবার জন্য ভিডিওটা ছাড়া হলো। যারাই ভিডিও দেখবেন আমাদের চ্যানেল চ্যানেলের সাথে থাকুন এবং গাড়ি ক্রয় করুন। ধন্যবাদ সবাইকে।